ঠিক আছে ভাই, তোমার তো বর্ধমান বাড়ি, ঠিক আছে ভাই, অসুবিধা নেই। ভুল হয়েছে তো কি হয়েছে, ডিলিট করনি, এতে আমি অনেক খুশি হয়েছি যে তুমি কমেন্ট ডিলিট না করে তুমি আবার লিখেছো। ডিলিট করলে আমার চ্যানেলে সমস্যা হয় ভাই। বাইরে যাকে দেব তার কাছে কমেন্ট শো হচ্ছে না। ও, তার কমিউনিটিতে লেটার দাও, তাকে বলো ব্লু করে রাখতে, অবশ্যই কমেন্ট শো করবে। দিদি আম দিদি আমার তিনটে দিদি, সবার বিয়ে হয়ে গেছে, আমার বাবা আর আমি একা এখন। ও, বাবা বাড়িতে একা আছে, তুমি ওখানে আছো, গুজরাটে আছো ভাই? তুমি তাহলে ওখানে কি কাজ করছো এখন? দিয়েছি না, যদি ঠিক করে তোমাকে দেব। ঠিক আছে, যদি হয় দিও। আর তুমি যেদিন নাইট করবে আমাকে বলবে, আমি তোমাকে একটা নাইট তোমাকেও একটা দিয়ে দেবো। পরে যদি বলে তার ওষুধ আছে আমার কাছে।
অভিজিৎ ভাই, তুমি আজকাল আবার ওষুধ বিক্রি করছো নাকি? ফ্রি ফ্রি দিচ্ছ নাকি ওষুধ আর কি দিদিদের সব? দিদিদের বন্ধুদের ওষুধ দিচ্ছ নাকি? হ্যাঁ, ঠিক আছে, তুমি বলবে আমি অভিজিৎ বলছি বলবে, তাহলেই হবে। তুমি যে বললে ফোন কিনবে, কবে ফোন কিনবে? মেন আইডি গ্রুপে দিতে হবে, ঠিক আছে। তুমি যাকে আরেকজনকে দেবে বলছো তাকে দেখো বলে কি বলে, যদি ব্লু দিয়ে রাখে তাহলে তুমি ওকে দিও, আর যদি না হয় তাহলে আমাকে দিও। পুজোর পরে কিনবে, আচ্ছা। তুমি ওয়াইফাই নিয়ে নিয়েছো বাড়িতে?